আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। নাম কি আপনার?
শিমলা।
শিমলা।
হ্যাঁ।
পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আমার আম্মু আছে, আমার বড় আপা আছে। বড় আপার বিয়ে শাদী হয়ে গেছে, আমাদের এলে- থাকে না।
হ্যাঁ,
আমার আম্মুকে নিয়ে আমি এখন থাকি।
আপনি আম্মুকে নিয়ে থাকেন না?
হ্যাঁ।
কোথায় থাকেন আম্মুকে নিয়ে?
এই গেন্ডা থাকি ভাড়া।
আপনি বাড়িঘর আছে?
হ্যাঁ, বাড়ি ঘর আছে কুমিল্লাতে।
কুমিল্লা।
হ্যাঁ।
আচ্ছা, বাবা নাই আপনার?
না, আমার বাবা নাই।
ভাইও নাই?
না।
আহা, কষ্টের জীবন। তো কি করে আপনার মা?
আমার মা কিছু করে না, অনেক অসুস্থ মানুষ, সে বাসায় থাকে।
হ্যাঁ,
আমি কাজ করি মেশিনে, সেলাই মেশিন কাজ করে আম্মুকেও চালাই, রুম ভাড়াও দেই। খুব কষ্টই হয়।
ও আচ্ছা, পড়াশোনা করেন নাই বেশি না?
না, পড়াশোনা করতে পারে নাই, কি করব।
ও আচ্ছা আচ্ছা। তো এখন থাকেন গেন্ডাতে, বাড়ি হচ্ছে কুমিল্লা না?
হ্যাঁ, আমার বাড়ি কুমিল্লা।
ও, বিয়ে শাদী করছিলেন?
না, আমি বিয়ে শাদী করে নাই।
হ্যাঁ, কি জন্য করেন নাই বিয়ে শাদী?
কি জন্য করে নাই? আমার আম্মু অসুস্থ, আমার পরিবারে কেউ নাই, দাঁড়ানোর মতো কেউ নাই, সমর্থ নাই আমার।
হ্যাঁ হুম,
টাকা পয়সাও লাগে।
মানে টাকা পয়সাও চায় ওরকম ভাবে হয় না আর কি।
হ্যাঁ, টাকা পয়সাও লাগে, জোগাইতে পারে না, তার জন্য বিয়ে শাদী করে না।
আচ্ছা, ও, এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আসছিলাম যে একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য, যেরকমই হোক আমার কোনো প- সমস্যা নাই।
হুম
সে যদি আমার দায়িত্ব নেয়, আমি এটাই, আর কিছু লাগবে না আমার।
হুম, মানে দায়িত্বটা নিয়ে পাশে থাকলেই হবে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এখন যদি কেউ চায় আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোনের মাধ্যমে।
ফোন নাম্বার আছে না?
হ্যাঁ, নাম্বার আছে।
নাম্বার বলতে পারবেন না আমি বলে দেব?
না, আপনি বলে দেন আমার।
আচ্ছা, কি যেন নাম বললেন আপনার?
শিমলা.
দর্শক, শিমলার নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে জিরো ওয়ান এইট, বলেন zero one eight four three
Zero one eight four three
one three eight four six nine, লাস্টে উনসত্তর, এটাই না?
one three eight four six nine. হ্যাঁ, এটাই।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one eight four three one three eight four six nine, এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটাতে আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব, সেখান থেকে নিয়ে আপনাদের সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে। আচ্ছা শিমলা, তো এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইয়েরা অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ, আর কিছু বলবেন?
আচ্ছা, ঠিক আছে। না, আমি আর কিছু বলবো না।
ঠিক আছে, ওকে। তো ভিডিও শেষ করে দিই। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
ওকে।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর এই অসহায় শিমলার পাশে যদি কেউ থাকতে চান অবশ্যই, অথবা বিয়ে শাদী করতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জেনে শুনে বুঝে অবশ্যই ওনার পাশে থাকবেন। আর বিয়ে শাদী করতে চাইলে এসে দেখে শুনে বুঝে বিয়ে শাদী করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।